বন্ধুরা, আমার মাথা মানে সাড়ে সাতশোটা খালি বিজনেস আইডিয়া খালি মাথার মধ্যে ঘুরপাক খায় যে কোন বিজনেস করব আর কোনটা করব না, আর কোনটা আরও মানে আরও বাড়াতে চাচ্ছি পরিধি, মানে একটা দিয়ে আমার একদমই মানে শখ পূরণ হচ্ছে না। তো দেখেন সেই জন্য আমি করছি কি, একটা বই অর্ডার করছি যেটা ভালো করে পড়বো, জানবো, জানার পর আর একটা বিজনেসে রান করব যদি করতে পারি। তবে আমি বলে দেই, দেখি আগে দেখি কি বই আনছি সেটা আগে দেখি, আর কত বক বক না করে। বাবা, এই যে কয় টাকা জানি নিছে এটার দাম বইটার, আচ্ছা পরে বলবো নি কয় টাকা নিছে, চলেন আগে খুলি। এই যে সেলাই একাডেমি, এই যে একটা বই, এই বইটা আমি হচ্ছে অনলাইন থেকে নিছি, কিনছি। আপনারা আবার মনে করেন না এটা আমার স্পন্সর দিছে, একদমই না, আমি কিনে নিছি। তো আমি হালকা পাতলা একটু মানে দর্জির কাজ পারি, তবে খুব একটা পারি না, তবে নিজের পরে থাকা জামা কাপড়গুলো আমি সেলাই করতে পারি। তো ভাবলাম যে এটা নিয়ে যদি ভবিষ্যতে কিছু করি আমি। তো দেখতে পাচ্ছেন অনেক কিছু আছে এই বইয়ে, জামার এ টু জেড সেলাই, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কিভাবে আপনি সালোয়ার কামিজ, ফ্রক, তারপরে ছেলেদের অনেক কিছু আছে বইয়ে, যার কারণে আমার খুব ভালো লাগছে। এই যে আপনি যদি এই যে রাতে যদি ম্যাক্সি পরতে চান তাহলে এটা সেলাই করবেন কিভাবে, এ টু জেড একদম দেওয়া আছে। তারপরেও ইউটিউব দেখে দেখেও আমরা কিন্তু অনেকে অনেক কিছু পারি, বিভিন্ন রকম শেপ দেওয়া আছে। তো আমি হালকা পাতলা পারি, কিন্তু আমার আমি দর্জির কাজ শিখছি, কিন্তু আমার কোনো দুঃখের বিষয়ে কোনো মাস্টার নাই, মানে আমি ইউটিউব দেখে দেখে শিখছি হালকা পাতলা একটু। তো পরে ভাবলাম যে এর বইটা দেখে আমি অর্ডার দিলাম যে যদি কোনো কাজ মানে এটা দেখে যদি আরও পারফেক্টলিভাবে যদি শিখতে পারি, যার কারণে এটা আমার নেওয়া। তো আমার আরও কি কি নেক্সট প্ল্যানিং আসতেছে বিজনেসে, অবশ্যই তো করলে আপনারা দেখতেই পাবেন।